যাকে অতিরিক্ত ভালোবাসতে চাইবে সে মানুষটাই তোমাকে অতিরিক্ত অবহেলা করে যাবে। কারোর মনে আঘাত দিয়ে কখনো ভালোবাসা পাওয়া যায় না, বরং আপনার নিজের ভালোবাসা দিয়ে তাকে ভালোবাসতে শিখুন। যে মানুষটা তোমার অনুভূতির মূল্য না দিয়ে তোমাকে ছুঁড়ে ফেলে, তার জন্য কষ্ট পাওয়াটা অর্থহীন হয়ে গেছে। যে মানুষটা তোমাকে সহজে পেয়ে যাবে সে কখনোই তোমার মূল্যটা বুঝবে না। আরে যে ছেড়ে গেছে তাকে ভুলে যাওয়ার চেষ্টা করো, যে তোমার সাথে আছে তাকে গুরুত্ব দাও। তুমি যাকে ভালোবাসো তাকে নয়, যে তোমাকে ভালোবাসে তাকে ভালোবেসো। দেখো জীবনে অনেক সুখ থাকবে। আর যে ভালোবাসতে চায় না তাকে জোর করে ভালোবেসো না, তাহলে সারা জীবন চোখের জল ফেলে যেতে হবে। যখন একটা মেয়ে একটা ছেলেকে মন প্রাণ উজাড় করে ভালোবাসবে, তখন ওই ছেলেটি ওই মেয়েটার ভালোবাসার মূল্য দেবে না। যখন দুইজন দুইজনকে মন প্রাণ উজাড় করে ভালোবাসবে, তখন উপরওয়ালাও সেই ভালোবাসাটা মেনে নেবে। এটাই হলো এই দুনিয়ার বাস্তব। এই পৃথিবীতে সেই সব লোকেরা বেশি ধোঁকা খায় যে নিঃসন্দেহে কাউকে অন্ধের মতো বিশ্বাস করে। সম্পর্ক সেটাকেই বলা যায় যেখানে হাজার রাগও অভিমান থাকে, কিন্তু ছেড়ে যাওয়ার কথা কখনো আসে না, তাকে বলা হয় সম্পর্ক। জীবনে এমন একজনকে ভালোবাসো যার মনের ভেতরে শুধু তোমাকে হারানোর ভয় থাকবে। কি অদ্ভুত, তাই না? তোমাকে এত ভালোবাসার পরও আমি তোমাকে পাবো না। অথচ যে তোমাকে ভালোবাসে না সে তোমাকে খুব সহজেই পেয়ে যাবে। যাদের নিজের থেকেও বেশি ভালোবাসি তারা আমাদের ভালোবাসা মূল্য দেয় না। মায়া লাগিয়ে হারিয়ে যাওয়ার মানুষগুলো খুনির মতো ব্যবহার করে। প্রথমবার ছেড়ে যাওয়া মানুষগুলো দ্বিতীয়বার আর ভালোবাসে না, কিংবা মায়ের টানে ফিরে আসে না, বরং আরও বেশি করে ভেঙে গুঁড়ে দিতে আসে। সবাইকে খুশি করেও কোনো লাভ নেই, কারণ প্রদীপের নিচেই থেকে যাওয়া নোংরাগুলো জমা হয়ে অন্ধকার হয়ে যায়। ভুল জীবনে একটি পৃষ্ঠা, কিন্তু সম্পর্ক একটি সম্পূর্ণ বইয়ের মতো। তাই একটি পৃষ্ঠার জন্য একটি সম্পূর্ণ বই হারাবেন না। বুকের মধ্যে একটা নীরব যন্ত্রণা বেঁচে থাকে অসহায়।
না থেকেও অনেক ফুলেই ফুলদানিতে শোভা পায়। সত্যিকারের ভালোবাসা এমন যে তাকে ছেড়ে গেলেও তার মঙ্গল কামনা করা হয়। কোনো মেয়ে তোমাকে যদি সত্যিকারে ভালোবাসে, তোমার সঙ্গে তাহলে এই দুটি কাজ করে থাকবে। এক, কথার মূল্যায়ন। কোনো মেয়ে যখন কোনো ছেলেকে ভালোবাসবে তখন সে ছেলেটির সব কথা শুনবে এবং তার প্রত্যেক কথায় রিয়াকশন দেবে। নাম্বার দুই, মিস করা। ছেলে হোক বা মেয়ে, যখন কেউ কাউকে সত্যিকারে ভালোবাসবে তখন ভালোবাসার মানুষটিকে খুব মিস করবে, এটাই হলো স্বাভাবিক। একটি মেয়ে যখন আপনাকে মন থেকে ভালোবাসবে তখন সে আপনাকে মিস করবে, আপনার কথা সবসময় ভাববে, আপনাকে মিস করে কলও দেবেই। নাম্বার তিন, সময় কাটাতে চাওয়া। মেয়েরা কোনো ছেলেকে ভালোবাসলে তার সাথে গল্প করতে ভালোবাসে, সময় কাটাতে ভালোবাসে, তার সাথে সারা জীবন কথা বলার জন্য পাগল হয়ে থাকতে পারে। তাই মেয়েটি যদি তোমাকে সত্যিকারের মন থেকে ভালোবাসে, আপনার সাথে সময় পেলে ঘুরতে যেতে বা গল্প করতে চাইবে। যখন একটা মেয়ে আপনাকে তার সব বিষয়ে সব কথা শেয়ার করছে, তখন ধরে নিতে পারেন তার আপনার প্রতি ফিলিংস আছে। ঝগড়া হলেও কিছুক্ষণ পর ঠিক হয়ে যাওয়া। ভালোবাসার মধ্যে ঝগড়া হওয়া একটি কমন বিষয়। তবে আজকাল ছোট ছোট ঝগড়া থেকে ছেলেমেয়েরা ব্রেকআপ করে সম্পর্ক নষ্ট করে দেয়। কিন্তু যখন প্রশ্ন আসে সত্যিকারের ভালোবাসার, তখন বড় বড় ঝগড়া হলেও কখনোই একের অপরের সাথে সম্পর্ক ভাঙার কথা বলবে না, বরং নিজ থেকে সব কিছু আবার ঠিক করে নেবে। যে মেয়ে আপনাকে সত্যিকারে ভালোবাসে সে কখনো চাইবে না আপনার পাশে বা আপনার চারিপাশে অন্য কোনো মেয়ে থাকুক বা তার সাথে বেশি হাসাহাসি মজা করা অন্য কোনো মেয়ে পছন্দ করবে না। যে তোমাকে সত্যি ভালোবাসে সে এইসব তো কখনোই পছন্দ করবে না। তাই যতটা পারো ভালোবাসা মানুষের সামনে বা ভালোবাসা মানুষ রেখে অন্য কারোর সাথে এতটা মন থেকে জড়িয়ে যেও না। একটা কথা মনে রাখবে, জীবন থেকে যদি সত্যিকারের ভালোবাসা হারিয়ে যায় তাকে আর ফিরিয়ে আনা যায় না। আর আজকাল যুগে মিথ্যের ভালোবাসা অনেক দেখা যায়, সত্যিকারের ভালোবাসা খুঁজেও পাওয়া যায় না। একটা কথা মনে রাখবে, তোমার সাথে যে মেয়েটি এই তিনটি বিষয় নিয়ে একমত থাকবে, তাহলে ভেবে নিও সে তোমাকে সত্যিকারের ভালোবাসে, তোমাকে ছেড়ে যেতে চায় না।